Hello everyone, welcome back to my channel. তো আজকে কিন্তু দিনটা খুব স্পেশাল। তো স্পেশাল দিনে স্পেশাল কিছু হবে না, এটা হতেই পারে না। আমার কিন্তু রাখি পরানো হয়ে গেছে, তো আপনাদের হয়ে গেছে? আর এই যে রাখিটা দেখলেন, কেমন লাগছে আপনাদের? মনে হচ্ছে না এটা আমি কিনে এনেছি, কিন্তু না, এটা আমি কিনে আনিনি, এটা স্পেশাল দিনে স্পেশাল আমার নিজের হাতে তৈরি করা। দাম দিয়ে কিন্তু বিচার হবে না। আর এগুলো তৈরি করতে আপনার বেশি কিছু লাগবেও না। তো প্রথমে বলে দিই, আজকে রাখি পূর্ণিমার সবাইকে অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। তো এখানে আমি যে অ্যাঙ্কার যে থ্রেড গুলো হয় না, যে আমাদের হ্যান্ড এমব্রয়ডারির জন্য, তো সেই থ্রেড আমি নিয়ে নিয়েছি। আমি এখানে হলুদ কালার আর লাল কালার নিয়েছি, আপনারা যে কোনো কালার ইউজ করতে পারেন। আর এখানে লেন্থ কতটা নিয়েছি, লেন্থ নিয়েছি 15 ইঞ্চি করে। এটা কিন্তু যে কোনো হাতে কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে, এর থেকে বড় নিলে দেখতে ভালো লাগবে না। তো এইভাবে আমি ডবল ফোল্ড করে নিয়েছি, মানে আমি দুটো করে এরকম ডবল করে নিয়েছি, টোটাল চারটে। এবার এখানে আমি একটু আঠা নিয়ে একটা মুখ এরকম ভাবে চিপকে দিয়েছি। আর এখানে দেখুন আমি সাদা কালার পুঁতি নিয়েছি, আর এখানে আমি গোল্ডেন কালারের লটকান নিয়েছি। এখানে আমি আমার মনের মতন একটা লটকান বেছে নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো লটকান নিতে পারেন। তো এই লটকান থেকে কেটে সবগুলোকে ফ্লাওয়ার এখান থেকে বের করে নেবো। এইবারে এখানে আমি ডিজাইনের জন্য অ্যাটাচ করবো। আর এখানে আমি চারটে পুঁতি নিয়েছি, আপনারা চাইলে আরো বেশিও করতে পারেন, কমও করতে পারেন। আচ্ছা, এবারে ডিজাইনটা করবো। তো ডিজাইনের জন্য প্রথমে এখানে আমি কি করছি, একটা গোল্ডেন কালার ফ্লাওয়ার নিচ্ছি এখান থেকে। তো এখানে না আমি আমার মনের মতন করে ডিজাইন করছি, কিন্তু এখানে আপনারা আপনাদের মতন করে ডিজাইন করবেন। তারপরে এখানে একটা হোয়াইট কালার যে পুঁতি আছে, হোয়াইট কালার পুঁতি দিলাম। ফের গোল্ডেন কালার ফ্লাওয়ার দেবো, ফের একটা হোয়াইট কালার পুঁতি দেবো। এই পুঁতিটা আমি চারটে নিয়েছি, মানে একটা সাইডে দুটো রাখবো আর অপর সাইডে দুটো। আর এখানে ছোট্ট একটা পুঁতি ছিল যেটা গোল্ডেন কালার, এটাকে প্রবেশ করাতে একটু অসুবিধা হয়েছিল এর ভিতর থেকে, বাট প্রবেশ হয়ে গেছে। আর ফের একটা ফ্লাওয়ার দেবো এখান থেকে, যে গোল্ডেন কালার যে ফ্লাওয়ার আছে এখান থেকে প্রবেশ করিয়ে দেবো। আর তারপরে এর সাথেই দিয়েছিল একটা গোল্ড রিং, তো সেই রিংটা এরপরে দিয়ে দেবো। তো এটাও আমার প্রবেশ করাতে একটু প্রবলেম হচ্ছিল, বাট হয়ে গেছে, কোনো প্রবলেম হয়নি। তারপরে এখানে এই তো গোল্ড রিং গুলো এর সাথে ছিল, এটাকে দিয়ে দিলাম। এইবারে মেইন আকর্ষণ হচ্ছে আমাদের এই লটকানের এই মিডিল পোর্শনের এই স্টোনটা। তো এবারে এটাকেও আমি এখান থেকে প্রবেশ করিয়ে দেবো। আচ্ছা, এইবারে এখানে এক সাইডে আমি যেমন প্রসেস করেছি, সেম টু সেম প্রসেসে আমি অপর সাইডটা করে নেবো। আর এই মিডিলে কিন্তু এই আমাদের গোল্ডেন কালারের এই স্টোনের এই পোর্শনটা মিডিলে থাকছে। তো এইভাবে দেখুন আমি করে নিয়েছি। এবারে সেম এই সাইডে যা যা করেছি সেম টু সেম অপর সাইডেও আমি সেম প্রসেসে করে নেবো। আচ্ছা, এবারে না চুপি চুপি একটা কথা বলি। তো এটা আমি তৈরি করতে বসেছি আজকের ভোরবেলা 5টার সময় উঠে। সত্যি কথা বলতে না আমার একদম মাথায় idea কিচ্ছু আসেনি যে আমি কি করব না করবো, ওই জন্য তৈরি করাই হয়নি আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। অনেকের মনে হতে পারে আজকেরই তো রাখি পূর্ণিমা, আজকের ভিডিওটা নিয়ে আমি কি করব, কিন্তু এই idea টা কেমন লেগেছে এটা তো বলুন। idea টা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভোরের বেলায় উঠে না আমি এটা তৈরি করতে বসেছি, তখনও কোনো মাথায় idea ছিল না যে আমি কি করব না করব। তো আমার কাছে কিছু ছিলও না যে কি করব বুঝতেও পারছিলাম না। তারপরে না হঠাৎ মাথায় আসলো যে আমার কাছে তো লটকান পড়ে আছে, তো লটকান দিয়ে কিছু করা যাবে। তো এই লটকানটা আমার বেশ ভালো লাগছিল, আমি এটা দিয়েই করা যাক। আর সত্যি কথা বলতে এটা তৈরি করার পরে আমার নিজেরই এত পরিমাণে ভালো লেগেছে, আমি তো ভাবতেই পারিনি যে এটা আমি তৈরি করেছি, মানে আমার এরকম ফিল হচ্ছিল। সত্যি কথা বলতে হাতে তৈরি করা জিনিসের একটা আলাদাই কিন্তু গুরুত্ব আছে, আর যদি সেটা স্পেশাল দিনে হয় তাহলে তো কোনো কথাই নেই। তো কেমন লাগলো আর এখানে দেখুন লাস্ট আমি গিড্ডি দিয়ে নিয়েছি যাতে এখান থেকে সরে না যায়, আর মিডিল থেকে আর ধার থেকে একটু একটু এক্সট্রা হয়েছিল সেটাকে আমি কেটে দিয়েছি। আর এটা পরার পরে কেমন দেখাচ্ছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আমার দাদা তো খুব খুশি হয়ে গেছে, আমার বৌদি, আমার বাড়ির সবাই বলছে যে এটা কি কিনে এনেছো, এটা কি কিনে এনেছো। তো তৈরি হওয়ার পরে ঠিক এইরকমটা দেখাচ্ছে। আর আপনারাও যদি আপনাদের দাদাদের জন্য স্পেশাল কিছু করতে চান তো অবশ্যই কিন্তু এরকম করবেন। আর বাড়িতে থাকা জিনিস দিয়ে এত সুন্দর যদি করা যায় তাহলে কেনার কি দরকার আছে? হাতে তৈরি করা জিনিসের একটা আলাদাই কিন্তু ভালোবাসা থাকে। তো আজকের জন্য এই পর্যন্ত। এই হচ্ছে আমি পরানোর পরে আমার দাদাকে পরিয়েছিলাম। ভালো লাগলে লাইক করবেন। টাটা।